বাগেরহাটের মোরেলগঞ্জে আবারও সংঘটিত হল চুরির ঘটনা। এবার টার্গেট করা হয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে। স্থানীয় একশো সাত নম্বর বারইখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষ থেকে চুরি হয়ে গেছে ল্যাপটপ, প্রজেক্টর ও ঘণ্টা বেল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনার রশিদ হাওলাদার জানান, তেরো এপ্রিল পহেলা বৈশাখের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে শিক্ষক ও শিক্ষার্থীরা দুপুরে স্কুল ত্যাগ করেন। রাতের কোনো এক সময়ে চোরেরা ছাদ বেয়ে উঠে লাইব্রেরির জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে। অফিস কক্ষে ঢুকে তারা চুরি করে একটি লেনোভো ল্যাপটপ, হিটাচি ব্র্যান্ডের একটি ভিডিও প্রজেক্টর ও একটি ঘণ্টা বেল। প্রহরী লিয়াকত আলী খান বলেন, স্কুল বন্ধ থাকায় এগারো ও বারো এপ্রিল তিনি ছুটিতে ছিলেন। চোদ্দ এপ্রিল সকালে লাইব্রেরি খুলতে গিয়ে চুরির বিষয়টি প্রথম টের পান তিনি। বিদ্যালয় কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে উপজেলা শিক্ষা অফিসারকে বিষয়টি অবহিত করেন এবং মোরেলগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মোরেলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ গ্রহণ করা হয়েছে এবং তদন্ত চলছে। প্রাথমিকভাবে কিছু মাদকাসক্ত ব্যক্তির উপর সন্দেহ প্রকাশ করেন প্রহরী লিয়াকত আলী।
বারইখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক কর্মী পদে নিয়োজিত আছি। এখানে আমি বিগত বারো বছর যাবৎ কর্মরত আছি। গত এগারো তারিখ আমার স্কুল বন্ধ হয়, আমি দুই দিন ছুটি নিই। ছুটি নেওয়ার পরে আমরা তেরো তারিখ যখন স্কুলে আসি, ওই দিন আমাদের এখানে ই ছিল যে পয়লা বৈশাখের অনুষ্ঠান ছিল। পয়লা বৈশাখের অনুষ্ঠান এখানে চিত্রাঙ্কন অনুষ্ঠান হয়েছে। আমি স্কুলে আসি সকালবেলা, আসার পরে স্কুলে এসে লাইব্রেরিতে আমি যখন প্রবেশ করি, লাইব্রেরিতে প্রবেশ করার পরে আমার পিছনের জানলার দেখি দরজা খোলা। পরে সেখানে ওঠার পরে দেখি যে জানলার গ্রিল কাটা এবং স্কুলের আলমারি এবং আসবাবপত্র সব কিছু অবচল অবস্থা। আমার স্কুলের আলমারিতে একটি ল্যাপটপ এবং একটি প্রজেক্টর ছিল, সে প্রজেক্টর নিয়ে গেছে ওই দিন রাতের বেলায় নিয়ে গেছে। আনুমানিক এই ঘটনাটা ঘটছে রাতের বেলা এবং এই ঘটনাটা ঘটাইছে একটা পূর্ব পরিকল্পিত ভাবেই ঘটাইছে। কারণ আমাদের এলাকায় পাঁচ তারিখের পর থেকে আমাদের এলাকায় যে বর্তমানে মাদকাসক্ত লোকজনের খুব আবির্ভাব বর্তমানে। স্কুলের আশেপাশে সবসময় এই যে যারা মাদক সেবী যারা আছে তারা সবসময় ঘোরাফেরা করে। আর মূলত আমি সবসময় স্কুলে থাকি, কিন্তু এই দুই দিন ছুটিতে থাকার কারণে এই সুযোগটা তারা ব্যবহার করি আমার স্কুলটা জয়েন করছে বিষয়টা। এবং আমি সাথে সাথে আমার প্রধান শিক্ষককে জানাই, আমার প্রধান শিক্ষক আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং থানায় লিখিতভাবে অভিযোগ জানাই এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীর লোকজন এসে বিষয়টা তারা পর্যবেক্ষণ করে।
তিনি দাবি করেন, এটি একটি পূর্ব পরিকল্পিত চক্রের কাজ। এর আগে বারো এপ্রিল রাতে উপজেলা তথ্য আপা কেন্দ্রের বাথরুমের ভেন্টিলেটর ভেঙে সোলার ব্যাটারি ও স্যানিটারি সামগ্রী চুরি হয়। একই সময়ে উপজেলা কৃষি অফিস, খাদ্য গুদাম ও পৌর শহরের এক মুদি দোকান থেকেও চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গেল মার্চ মাস থেকে চলতি এপ্রিল পর্যন্ত মোরেলগঞ্জ পৌর শহরে একাধিক সরকারি প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে চুরির ঘটনা ঘটেছে। পৌরবাসীর অভিযোগ, একের পর এক চুরি এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি করছে। তারা দাবি করছেন, অপরাধ রোধে প্রশাসনকে আরও কঠোর হতে হবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় তৎপরতা বাড়াতে হবে।
Mohammad Nazmul, Morelganj, P H D Bangla.